যারা কম দামের মধ্যে ভালো মানের লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি হতে পারে একটি আদর্শ ভিডিও। কারণ হচ্ছে যে আজকে এমন একটি ব্র্যান্ডের পরিচয় করে দিব যে ব্র্যান্ডটি বাংলাদেশে আনাচে কানাচে সার্ভিসিং সেন্টার রয়েছে, যাতে করে আপনারা এই প্রোডাক্টটা নিলে আপনাদের সার্ভিসিং করানোর জন্য কোনো সমস্যাই হবে না। কারণ হচ্ছে যে D J D C lithium iron phosphate battery, এই ব্যাটারিগুলো খুবই দীর্ঘস্থায়ী, অনায়াসে আপনারা দশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। তারপরও যদি এই ব্যাটারিগুলো যদি কখনো নষ্ট হয় বা লাইফ সার্কেলের কোনো সমস্যা হয়, আপনারা এদের ডিস্ট্রিবিউশনে গিয়ে এই আয়ন ব্যাটারিগুলো, লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো সার্ভিসিং করে নিতে পারবেন অনায়াসে। আবার কোম্পানি ক্লেম করতেছে এতে যদি কোনো ধরনের প্রবলেম হয় ওয়ারেন্টির আগে, তাহলে তারা নতুন আরেকটি ব্যাটারি প্রোভাইড করবে আপনাদেরকে। এদের এই কোম্পানিটির কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে ডিজিডিসি, যেমন inverter, hybrid inverter, lithium iron phosphate battery, converter, তারপর চার্জ কন্ট্রোলার, সবগুলো রয়েছে এই ডিজিডিসির। আজকে যে দুটি প্রোডাক্টের বর্ণনা দিব সেটা হচ্ছে যে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, এদের দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে যে original lithium iron phosphate battery, আর একটা হচ্ছে যে একই কোম্পানির কিন্তু অরিজিনালি কিন্তু অ্যাম্পিয়ার অ্যাকুরেট থাকে না, ওই ধরনের একটি ডিজিডিসির ব্যাটারি রয়েছে। এখন যেটি দেখাবো সেটা হচ্ছে বারো ভোল্টের একশো অ্যাম্পিয়ার অরিজিনাল ডিজিডিসির লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি নিয়ে। এই ব্যাটারিগুলো বর্তমানে আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েন্টের রয়েছে, পঞ্চাশ থেকে আপনার দুইশো অ্যাম্পিয়ার পর্যন্ত লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো আপনারা আমাদের থেকে পাবেন। এগুলো পর্যায়ক্রমে দাম কম বেশি হতে পারে। বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও ডিজিডিসির এই যে ইনভার্টারটা দেখতেছেন, এটি যারা বিদ্যুৎ সুবিধাকে আপগ্রেড করতে চাচ্ছেন, দিনে সমস্ত কিছু সোলার থেকে চলবে, রাত্রে বিদ্যুৎ থেকে চলবে, অথবা সঞ্চিত সব যে শক্তি রয়েছে সেটা দিয়ে আপনি পুরা চব্বিশ ঘন্টা চালাতে পারেন। এই ধরনের সিস্টেম কিন্তু আমরা সারা বাংলাদেশে করে থাকি। আর ডিজিডিসির এই লিথিয়াম আয়ন ফসফেটগুলো যাদের আইপিএস আছে তারাও কিন্তু ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার খুবই সহজ এবং হালকা। এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের সোলার প্যানেল, যেমন ব্র্যান্ডের সোলার প্যানেলগুলো সানশাইন, তারপরে হামকো, তারপরে সুপারস্টার, হ্যাঁ, তারপরে যাচ্ছে ওয়ালটন, বিভিন্ন ধরনের সোলার সেট আপগুলো আমাদের কাছে রয়েছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে ওয়ালটনের সে ফ্যানগুলো, জুরি ফ্যানগুলো, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। যারা আমাদের থেকে এই ধরনের প্রোডাক্টগুলো ক্রয় করতে চান এবং হোম ডেলিভারি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকে এই পর্যন্ত।